হে গাইস, আসসালামু আলাইকুম। z sakib YouTube চ্যানেলে প্রথম ভিডিওতে আপনাদেরকে জানাই স্বাগতম। তো গাইস, আজকে এখানে উঠার কিন্তু পারমিশন নাই, মার্কেটের স্টাফ বা মার্কেটের দোকানদার ছাড়া এই সুন্দরবন স্কোয়ারের ছাদের মধ্যে কেউ উঠতে পারে না, ঠিক আছে? তো আমি একটা দোকানের স্টাফ, এই জন্য আমি উঠতে পারছি। তো এখানে উঠা একদমই নিষিদ্ধ, ঠিক আছে? এখানে উঠলে সিকিউরিটি গার্ডেরা নামাই দেয়। তো আমাকে আধা ঘন্টার জন্য টাইম দেওয়া হয়েছে, এখন নেমে যেতে হবে। তো আমি বলছিলাম একটু ভিডিও বানাবো, এই জন্য আমাকে টাইম দিছে। তো গাইস, এই সুন্দরবন স্কোয়ার থেকে মানে জেলখানা, মানে বঙ্গবাজারের পাশে যেই থানাটা, এটা খুবই সুন্দর দেখা যায়। এটা কি থানা, শাহবাগ থানা না কি থানা বলে, আসলে ওটা আমি ঠিকঠাক মতো জানি না। আপনাদেরকে আমি একটু ব্যাক ক্যামেরা ঘুরিয়ে তারপর আপনাদেরকে একটু দেখাই। তো গাইস, আমরা যদি দেখতে চাই, এই যে থানাটা খুবই সুন্দরভাবে দেখা যাইতেছে। তো আমার ক্যামেরা অনেক জুম করা লাগে, এই জন্য একটু ঘোলা দেখা যায়। আমি ওয়াইড অ্যাঙ্গেলে ভিডিও করতেছি, এই জন্য ক্যামেরা পারফরমেন্স একটু খারাপ দিচ্ছে। তো গাইস, যাই হোক, আমি এখান থেকে এখন নেমে যাব। আর আরেকটা কথা হচ্ছে, এটা আমার নতুন চ্যানেল, সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্টে জানিয়ে দিবেন ভিডিওটি কেমন হয়েছে। তো ভিডিওটি করার উদ্দেশ্য হচ্ছে, নতুন চ্যানেল খুলছি, এই জন্য নতুন একটা ভিডিও দেওয়া তো দরকারি, এই জন্য এই ভিডিওটা বানালাম। আর আপনাদেরকে একটু সুন্দরবন স্কোয়ারের কিছু জায়গা একটু আমি ঘুরে ঘুরে দেখাই, তারপর ভিডিওটা শেষ, ঠিক আছে?